না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তোমার জামাই শ্রদ্ধা আমার বাপ আমারে কয় কি, তুই কে?
তো মামি কেমন লাগছে? আসলেন তো আজকেই, নিজের সংসার আবার ফিরে পেলেন, কেমন লাগছে?
সকাল থেকে এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক।
আমরা দুই ভাই বোন যদি চাই, চাইলে করে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করতে পারবো।
বলে পাড়া দেবার খুবই দরকার হইলে।
আব্বা, গ্রামের সবাই জানে যে মারুফ একটা ফাপড় বাজ।
ঝুমুর, গ্রামের সবাই এটাও জানে যে আশিক একটা ফালতু বাজে বলা।
লাবণী আসো।
মামি কই? আসেন আসেন আসেন, একসাথে খাই আসেন।
লাবণী বসো বসো।
কি কি রান্না হয়েছে আজকে? মা কি করেছো? গরু করেছো, সবজি করেছো মা?
আপা, আপা,
মা তুমি বসো।
আপা বসেন তো।
মা তুমি বসো।
আমি পরে।
মা বসো। মা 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 প্লিজ
বসো।
মা, এটা কেমন ধরনের কথা? আমি দেখলাম যে যখন মামি আসলো তুমি তখন উঠে চলে যাচ্ছিলে, কেন উঠে যাচ্ছিলে?
তুই তো শুধু আমার উঠে যাওয়াটা দেখলি, কিন্তু আমি যখন টেবিলে আসলাম তখন তোর মামি যে বুলেটের মতো বেরিয়ে গেল সেটা তো তুই দেখিস নাই। আর তাছাড়া এই টেবিলে আমি উঠে যাওয়ার একটা কারণ আছে। তার উঠে যাওয়ার কারণটা কি?
তোমার উঠে যাওয়ার কারণটা কি?
আমার উঠে যাওয়ার কারণ হচ্ছে কোনোদিন কখনো আমার বাড়িতে এইভাবে টেবিল পরিবেশন করতে দেখেছিস তুই? কোনোদিন দেখেছিস? এই পরিবেশন দেখে তো আমার তখনই চিৎকার করে এগুলো সব ছুঁড়ে ফেলতে ইচ্ছা করছিল, কিন্তু শুধু তোর কথা চিন্তা করে আমি চুপ করেছিলাম।
আসলে তাই তো, মানে এভাবে কে খাবার পরিবেশন করেছে এরকম এলোমেলো ভাবে, অগোছালো ভাবে?
ভেবে দেখ, বুঝে দেখ।
না না, আমি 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 টেবিলে এভাবে সাজেছি।
তুমি করেছো?
হ্যাঁ হ্যাঁ।
তুই করেছিস? জি তো।
বউ আসতে না আসতে রুচির এত অধপতন, ফকিন্নি স্টাইলে আমার টেবিল সাজানো। হ্যাঁ,
প্লিজ আসতে বলো, মামি শুনতে পাবে। আচ্ছা চলো আমরা এখন খাই। হ্যাঁ আমরা খাই, তারপরে মামি হয়তো রাগ করে আসছে না, মামির সাথে পরে আমি মামিকে ম্যানেজ করছি। চলো খাই আমরা। মামা নাও শুরু করো।
ইয়ে নাবিলা আপা, তোমরা খাও, আমি পরে লাবণীর সাথে খেয়ে নেব।
শুধু তোর কথা চিন্তা করে আমি চুপ করেছিলাম, কিন্তু আবার ভাবলাম যে না, এইভাবে এইখানে বসে থাকা আমার দ্বারা সম্ভব, এই জন্য আস্তে করে উঠে চলে গেছি।
তুমি এখানে আসছো কেন? তোমাকে না বলছি তুমি আমার ধারের কাছেও আসবে না।
আমি ঠিক দিতাম না, তুমি এত রেগে আছো কেন? কি প্রবলেম কোথায়?
রেগে আছি কেন মানে? তুমি বুঝতেছো না যে আমি রেগে আছি কেন?
কেন, কি কি এমন ঘটনা ঘটে গেল যে তুমি রেগে আছো?
ও আচ্ছা, তুমি এখনো বুঝতেছো না কি হয়েছে? টেবিলে যখন খেতে বসলাম, তোমার বোন যখন চলে গেল তুমি তোমার বোনকে ডাক দিছো, আর আমি যখন গেলাম তুমি আমাকে ডাক দাও নাই। তো তুমি এখানে আসছো কেন?
আমি ঠিক বুঝলাম না, তোমার সামান্য একটা মানে খাবার নিয়ে তোমরা এত বড় করতেছো ব্যাপারটা নিয়ে।
তোমার কাছে বিষয়টা সামান্য হতে পারে, আমার কাছে না। আমার কাছে বিষয়টা অনেক বড়।
এখন এরকম করলে তো জিনিসটা কেউ সলিউশন হচ্ছে না তো, আমি বুঝলাম না। চলো খেতে চলো, চলো খাবে, আমার খিদে লাগছে।
তুমি গিয়ে খাও, আমি খাবো না।
লাবণী দেখো, কোনো ঝামেলা যেন না হয় সেজন্য আমি নিজে টেবিল বসেছি, আর সেখানে একটা বড় ঝামেলা হয়ে গেল। লাবণী চলো, এখন খিদে লাগছে, চলো আগে খেয়ে নিই।
হবে, এইখানেই ঝামেলাটা হইছে। এর থেকে ভালো আমি তোমাকে ভালো ভালো বলতেছি, আমাদের সংসারটা আমরা আলাদা করে ফেলি, আর তোমার বোন আর ভাগ্নি আলাদা থাকুক, ব্যাস এটা হচ্ছে লাস্ট ডিসিশন।
আমি থাকতেছি না এত বছর ধরে, কোনো সমস্যা তো হয়নি, তুমি কেন এসব সমস্যা করতেছো? আলাদা করে সামান্য একটা খাবারে তুমি ফ্যামিলি আলাদা করে ফেলবে, এটা একটা কথা হলো? তারপরে বাধ্যতা রাগটা করে না তো, চলো আগে খেয়ে নিই, খিদে লাগছে।
তোমাকে বলছি না আমি খাবো না, খাবো না মানে খাবো না। আজকে রাতের মধ্যে তুমি ডিসিশন নিবা তুমি এই সংসার আলাদা করবা কি করবা না। আর তুমি যখন ডিসিশন নিতে পারবা তুমি আমার কাছে তখন আসবা। হুম।
আমি জানি তুমি আমার কি জন্য ডাকছো।
বলো কি জন্য রাখছি?
আমি জেলে গেছি কিনা এটা সত্যি না মিথ্যা জানার জন্য তো।
হ্যাঁ,
সত্য করে বলো তো কাহিনীটা কি?
আমি বলতে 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 পারে আমি টায়ার্ড হয়ে গেছি। আচ্ছা আমি কেন জেলে যাব? আমি গেছিলাম থানায়, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, জিডি করতে গেছিলাম, সাধারণ ডায়েরি করতে গেছিলাম। আর লকেট এটা সব জায়গায় ছড়াই দিছে আমি জেল খাটা আসামি। তোমাকে দেখে মনে হয় আমি আসামি?
না, আমার তো তোমাকে দেখে কখনোই এরকম কিছু মনে হয় না। এবং লকেট যা এসে আমাকে বলছে আমি তো একদম বিশ্বাস করি। আমি কখনো লকেটকে বিশ্বাস করছি বলো? আমি তো তোমাকে বিশ্বাস করি, কিন্তু লকেট এসে এমন ভাবে বলছে, মানে আমি তোমাকে কি বলবো। সত্যি করে বলো না তুমি কেন গেছিলে ওখানে?
আমি গেছিলাম জিডি করতে, সাধারণ ডায়েরি করতে। আর লকেট এগুলো কেন বলে জানো? কারণ কেউ কারো ভালো দেখতে পারে না। একজন যদি ভালো থাকে না, চারপাশের মানুষজন জেলাস ফিল করে। ওরা চায় ও কেন ভালো আছে, আমরা এত খারাপ আছি, ওরা কেন ভালো আছে। এটা আমি আর তুমি এত ভালোভাবে আছি, আমার লাইফটা এত সুন্দর, এটা কেউ নিতেই পারতেছে না। হিংসায় আমার নামে এগুলো ছড়াইতেছে।
শোনো, ওই যে লকেট আর আশিক যেদিন প্রথম দিন আমাকে বলছিল না তোমার নামে উল্টাপাল্টা কথা, ওই দিন আমি বুঝছিলাম যে ওরা কেউ তোমার ভালো চায় না। আমি তোমাকে সাবধান করছিলাম না যে তুমি ওদের সাথে একদম চলবা না, কথা বলবা না? দেখছো তোমার নামে কি কি আজে বাজে কথা বলে বেড়াইতেছে। আমার কিন্তু এগুলো একদম ভালো লাগতেছে না।
আমার কি ভালো লাগে? আমার ভালো লাগে না, কিন্তু কি করবো, একসাথে থাকতে হয়। লকেট আশিক এরা আমার ছোট ভাই, ফয়সাল আমার বন্ধু, ওগুলো ছাড়া আমি চলে যেতে পারবো? এই ঢাকা শহর ওরা ছাড়া আমার আছে রেখে যত খারাপই হোক ওরা আমার বন্ধু, আমার ছোট ভাই, ওর লগে থাকা লাগবে। কিন্তু তোমার একটা রিকোয়েস্ট করি, এখন থেকে ওরা যদি কেউ কিছু বলে আমার নামে, তুমি প্লিজ বিশ্বাস করবে না। ওরা যাই বলুক আমার নামে বাজে কথা বললে তুমি বিশ্বাস করবে না। দরকার হলে তুমি আমার কাছে জিজ্ঞেস করবা, আমি তোমার সত্যটা বলবো। ঠিক আছে?
হ্যাঁ, আমি তো তোমাকে বিশ্বাস করি, আমি তো ওদের কাউকে বিশ্বাস করি না।
ঠিক আছে, তাহলে ডান।
হুম। আর শোনো না, তোমার সাথে আমার একটা কথা ছিল।
বলো।
কালকে কি তুমি ফ্রি আছো?
কালকে? হ্যাঁ ফ্রি।
আমার একটা কাজ করে দিতে পারবা?
মানে এমন ভাবে বলতেছো যে আমি তোমার কাজ করে দিই না, খালি বলো কি করতে হবে।
আসলে হয়েছে কি, ওই যে ইসলামপুর আছে না, ইসলামপুর থেকে না আমার কিছু কাপড় দরকার ছিল। তুমি একটু প্লিজ গিয়ে একটু ওই কাপড়গুলো নিয়ে আসবা প্লিজ।
ইসলামপুর তো বহুদূর এখান থেকে, মানে আমার যাইতে কোনো সমস্যা নাই, কিন্তু একা যাব কেমন মানে বোর ফিল করবো না? যদি তুমি সাথে যাইতা তাহলে আর কি কথা বলতে বলতে আড্ডা দিতে যেতে গেলাম। মানে তোমার কোনো টেনশন নাই, ব্যাগ যত ব্যাগ হবে সব আমি ক্যারি করবো, তোমার হাতে একটাও ব্যাগ থাকবে না, সব আমি নিয়ে যাবো। চলো।
না না, আমার তো ইচ্ছা ছিল অনেক তোমার সাথে যাওয়ার। তোমার সাথে যাইতে তো আমার ভালোই লাগে, এর জন্য দেখো না সব জায়গায় আমি তোমাকে নিয়ে যাই। কিন্তু আসলে ব্যাপার হচ্ছে কি, তুমি তো জানো সারাদিন আমার তিনটা লাইফ করা লাগে। এখন আমি যদি ইসলামপুর কাপড় আনতে চলে যাই তাহলে আমার তিনটা লাইফই মিস হবে না বলো? আমার তো পুরো সারাটা দিনই মিস হবে। এর জন্য আমি বলতেছিলাম তুমি প্লিজ গিয়ে।
Okay okay dear, no tension, তুমি লাইভ করো, আমি যাব, আমি গিয়ে তোমার সব কাজ করে দেবো, কোনো টেনশন নেই। আমি তোমার লাইভও দেখবো এবং প্রমিস করো মাঝে মাঝে ভিডিও কল দিয়ে হাই একটু বলবা।
হ্যাঁ, তুমি আমাকে এত বড় একটা কাজ করে দিবা, এত বড় উপকার করবা, আর আমি তোমাকে শুধু ভিডিও কল দিতে পারবো না? অবশ্যই আমি তোমাকে ভিডিও কল দিব, প্রমিস।
শিওর?
হুম।
Okay done.
আচ্ছা, বা তুমি যে আসলে তো তুমি আহ, থানায় গেছিলে না, জেলখানায় তো যাও নাই, তাই না?
আবা, হে খোদা, তুমি নাইমা এসে বলে দাও আমি থানায় জিডি করতে গেছিলাম, জেল কাটতে যাই নাই।
এখন না শান্তি লাগতেছে। আ, কিন্তু তুমি আবার মনে করো না যে আমি ওদেরকে বিশ্বাস করছি, আমি কিন্তু একদমই ওদেরকে বিশ্বাস করি না। কিন্তু তারপর এখন তোমার মুখ থেকে শোনার পর থেকে এখন খুব শান্তি লাগতেছে। জানো, ওরা ভাইয়ার কাছেও যায় এটা বলছে, ভাইয়া তোমাকে কি খারাপ মনে করবে না? তখন আমি ভাইয়াকে স্ট্রেট বলছি, ভাইয়া শুনো, শাওন খুবই লক্ষ্মী একটা ছেলে, শাওনের মতো এরকম ছেলেই হয় না, শাওনের মতো ছেলে এইরকম ফালতু কাজ জীবনেও করতে পারে না।
ওকে, এই টপিক লিভ। অনেকদিন তোমার হাতে রান্না খাই না, কবে খাওয়াবা সেটা বলো।
আহ রান্না আহ খাও না, তুমি জানো যখন আমার মুড আসে আমি তখনই রান্না করি, খাও একদিন তোমাকে ঠিক খাও।
Thank you.
Welcome. কি রে,
এমন করে মুখ গোমড়া করে এখানে বসে আছিস কেন? হ্যাঁ, তোর বউ তো ঘরে একলা, তার সাথে যা, তার সাথে গল্প কর।
না, এখানে ভালো লাগতেছে।
ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই কর। আচ্ছা, উপরতলার ভাড়াটিয়া কি ভাড়া দিয়ে গেছে? ওমা, কি আশ্চর্য, ভাড়াটিয়া ভাড়া দিয়ে গেছে অথচ তুই চুপচাপ বসে আছিস। তুই আমাকে একবার বলবি না? টাকাটা দিবি না? আমি দেশে থেকে আসছি, আমার হাতটা খালি, কবে থেকে বলতেছি আমার হাত খালি, হাত খালি, টাকাটা দিবি না তুই?
উপরতলা ভাড়াটিয়া এসে দুই মাসে বাড়ি ভাড়া দিয়ে গেছে।
তো কই টাকাটা দে।
ওই টাকাগুলো তো আমি খরচ করে ফেলছি।
কি, সব টাকা তুই খরচ করে ফেলছিস? দুই মাসের ভাড়া তুই খরচ করে ফেলছিস? হ্যাঁ
হ্যাঁ, আমি আজ রাগ করে টাকাটা খরচ করে ফেলছি।
তোর বউর উপরে রাগ করে তুই আমাদের সংসার খরচ সব খরচ করে ফেলছিস, এটা কেমন রাগ হলো? হ্যাঁ,
আমার বউর উপর তো রাগ করে টাকাগুলো খরচ করে দিই।
তাহলে কার উপরে রাগ করছিস?
উপরতলা ভাড়াটিয়া মোর্শেদ সাহেবের উপর রাগ করে।
কেন? মোর্শেদ সাহেব আবার কি করলো?
মোর্শেদ সাহেব হঠাৎ করে এসে একদিন এসে বলল, কই বাড়ি এলি, কই কোথায় বাড়ি এলি বলেই আমি বললাম যে উনি তো বাড়িতে গেছে। সাথে সাথে উনি পকেট থেকে দুই মাসের বাড়ি ভাড়া আমার বুকে বেঁধে পারলো। আপা বিশ্বাস করো, মনে হয় যে এত বড় একটা পাথর আমার বুকে বেঁধে পারছে।
ভাড়াটিয়ার এত বড় সাহস, হ্যাঁ, সে আমার বাসায় দাঁড়ায় আমার ভাইয়ের বুকে টাকা ছুঁড়ে মারে। হ্যাঁ, এমনিতেই টাকা ঠিকঠাক মতন দেয় না, সময় মতন দেয় না, তার উপরে টাকা এনে আমার ভাইয়ের বুকের মধ্যে ছুঁড়ে মারলো, অত বড় সাহস তার।
এই কারণে আমি আমি আমার এত রাগ উঠছে, রাগে আমি একদম পুরো টাকা সব খরচ করে ফেলছি।
তাহলে তুই ওই কথাটা তখন তখন আমাকে ফোন করে বলিস না কেন? তারপরে তো আমি কালকে রাত্রে আসছি, সারাটা দিন গেল, এখন আবার রাত, এখন আমাকে বলছিস, সারাদিন একবারও বলিস না কেন? হ্যাঁ, আমি তো আমি তো এক্ষুনি ওই বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি মজা।
আপা, মানে তুমি এখন কেন যাও এত রাতে, দরকার কি? কালকে সকালে নাস্তা করে যাও, অসুবিধা কি? এখানে তো আছে।
ঠিক আছে, তুই বললে বলে শুধু, কালকে সকালেই দেখাবো মজা। এত বড় সাহস তার, আমার বাড়িতে দাঁড়ায় আমার ভাইয়ের বুকের মধ্যে টাকা ছুঁড়ে মারে, কত বড় সাহস। আর তোকেও একটা কথা বলি, এতগুলো টাকা তুই খরচ করে ফেললি মানে সারাটা মাস আমি চলবো কি দিয়ে? হ্যাঁ, তোর কোনো রেসপন্সিবিলিটি নাই। হ্যাঁ, সংসার চালানোর চিন্তা শুধু আমার, তোর কোনো চিন্তা নাই। হ্যাঁ, এত রাগ আসে কোত্থেকে তোর? সেই রাগের চোটে সব টাকা খরচ করে ফেললি, সংসারের কথা একবার ভাবলি না। আমি এখন সংসার চালাবো কি করে? পুরা মাস পড়ে আছে, কি করবো আমি? কথা কোথাকার, কথা একটা ফাজিল কোথাকার।
মারু, তোমার ফ্যাক্টরি অনেক তো হয়ে গেল, এটা চালু তার কতদিন লাগবে?
মোটামুটি শেষের দিকে, আর অল্প কদিনই চালু করে ফেলাম।
তোমার ভাইয়ের কি অবস্থা? তুমি তো বলছিলে যে দুই দিনের মধ্যে সে আমার সাথে দেখা করবে, অনেকদিন হয়ে গেল তো তার কোনো খবর নাই, তুমিও কিছু বলতেছো না।
কাকা, আমি এর লগে ফোনে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তারে আমি ফোন দিছিলাম, মোবাইল ধরলো না। আমার মনে হয় সে ব্যস্ত আছে। আচ্ছা কাকা, আপনার টাকাটা কি খুব বেশি দরকার? তাহলে আমি আপনার টাকাটা দিয়ে দিই, হ্যাঁ থেকে আমি উড়ে এলো মনে।
আরে এটা কি বলতেছো, তোমার থেকে আমি নিতে হবে কিসের জন্য? না এই এই কই যাচ্ছে, একটু বস, পথে আছে।
ক।
আরে আলোচনা করতেছি তো এরকম দাঁড়ায় থাকলে হবে নাকি? বস এখানে বস, কথা আছে। দেখ এই, এটা ভদ্রলোকের একটা জায়গা হইলো বসে বসতে বলতেছি, ওখানে সবাই গিয়ে বস।
তোর যে তো পড়ালেখা নাই?
সকাল সকাল কেউ পড়ালেখা করে?
কি করে? আলতু ফালতু লোকের সামনে বসে থাকতে হয়। হ্যাঁ
এই না,
আর তুমি বসো না রে ভাই, তুমি
নষ্ট বলছে বসা তো পাকনামি করতেছিস কেন?
যাও ওখানে যাবো।
আরে আসো না।
কি তাইলে লয়ে যাবেন? যাইতাছি তোর তো আমার সবার রমুনা।
তুমি তো কত কথা বলতেছো কেন? সে তোমার মারুফ, তোমার তো ফ্যাক্টরিতে মেলা লোকের একটা কর্মসংস্থান হইব, তাই না? দেখো না, আমার ওই ছেলেটার একটা কোথাও ব্যবস্থা করে দিতে পারো কিনা।
হ্যাঁ লাগবো না মানে দুই তিনশো লোক লাগবো কাকা।
বাপ রে বাপ, যে বেটা মাইসের কোম্পানিতে চা মা টাইম না কাম করতো, হ্যাঁ আবার আলাদা কোম্পানি খুলতাছে। ওরে ধান্দা।
কাকা
এই বেশি পাগলামি করবি না।
আমার মনে হয় কি ওরে আমার কোম্পানি চাকরি না করা বিদেশ পাঠা দেন ভালোই।
তাহলে তো খুব ভালো হয়। দেখো না পাঠানোর ব্যবস্থা করো।
আমি কই যে মিলে যাবো।
হ্যাঁ তুই কি করস? লাফাঙ্গা গিরি ছাড়ার কোনো কাজ করস? তুই বিদেশ যাবি, সেখানে গিয়ে দরকার হলে উট পালবি, ঘোড়া পালবি, যেটা পালতে হয় পালবি, পশু পালন করে তুই ওখানে তোর চাকরি করতি।
বাবা আসি, তুই যেখানে যাইতেছিলি সেখানে যা, যা।
ঠিক আছে আমি রাজি, আমি বিদেশ যাম, আমি আজকে বিদেশ যাম। আমার ব্যাগ গুছাও, আমি এখন বিদেশ যাবো, আমি রেডি, আমি এখন বিদেশ যাবো। এন থেকে ডিরেক্ট এয়ারপোর্ট, ওন থেকে সোজা আমি বিদেশ। কোন দেশ, কোন দেশ? ব্যাগ গুছা, সবার লই আয়। বিদায় দিবি না, বিমান যাবো, টাটা দিবি না, কানবি না তোরা, বাপ মা মিলা কাম দিস তোরা।
আচ্ছা যা, তুই এয়ারপোর্টে যা, ওইখানে তোর গাড়ি বসকা পাঠাই দিতেছি, তুই আমার চোখের সামনে থেকে যা। টাকায় কেমনি যা। বাবা তুমি দেখো যত তাড়াতাড়ি পারো এটারে, মানে আমি বিদেশ পাঠা দিতে পারলে বাঁচি, মানে আর ভালো লাগতেছে না ওর যন্ত্রণা।
ঠিক আছে কাকা, আমি ব্যবস্থা করতেছি, চিন্তা করেন না আপনি।
বাজারে যাবা না?
যাবো তো, দেও বাজারে ব্যাগ দাও, লিস্ট দাও।
ভাইয়া, আইফোনের দোকান কি কিনছে কাতে?
আইফোনের দোকান অবশ্য পাই নাই, মারপিট ঠিকই পাইছি। আইফোনের দোকান খোঁজ করতেছি, তুমি কোনো চিন্তা করো না, আইফোনের দোকান খোঁজ পাইলে আমি তোমার সহকারে নিয়ে আইফোন দিম। ঠিক আছে? আশিক রে কোন দেশে পাঠানো রে? পরে বিদেশে পাঠায় দিলে ভাবে।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলি?
তুই আর তোর কি অবস্থা, মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ চেঞ্জ। তুই চুলে কালার করছিস কবে মামা? এত সুন্দর লাগতেছে তোরে, ওয়াও! আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, মানে যাচ্ছি তোকে দেখে।
সত্যি সুন্দর লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
এই প্রথম কেউ আমাকে বলল। তুই জানিস চুলটা কালার করার পর বাসায় কি হয়েছে? আম্মা তো রাগ করে আমার সাথে কথাই বলে নাই, আরো যে কত কিছু হয়েছে, থাক বাদ দে সেগুলো কথা না থাক। কিন্তু আমাকে সত্যি ভালো লাগতেছে,
অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমি তো অবাক হয়ে যেতেছি, ভার্সিটি সেমিস্টার ব্রেক আর তুই বাইরে, কাহিনীটা কি? কোথায় যেতেছিস?
টিউশনি থেকে আসলাম।
টিউশনি করতেছিস?
হ্যাঁ, আমি দুইটা টিউশনি শুরু করছি, বেশ অনেক দিনই হইল রে।
ও জোস, আমার তো তোকে দেখে খুব ভালো লাগতেছে। আমি এটাই বলতেছিলাম যে চেঞ্জ হ, চেঞ্জ হ, দেখছিস এখন কত সুন্দর লাগতেছে তোকে।
Thank you. এখন আমার কথা বাদ দে, তোর কথা বল, তুই কেমন আছিস?
আমার আর থাকা, মানে আমার যে অবস্থা আমি তোরে কি বলবো। আর আমার এই অবস্থার জন্য দায়ী কে জানোস?
কি?
ফয়সাল স্যার।
ফয়সাল ভাই?
হ্যাঁ, ফয়সাল স্যার।
সে আবার কি করছে?
আরে রকেটের সাথে তো তুই জানিস আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক ছিল। ফয়সাল স্যার এটার মধ্যে প্যাচ লাগায় দিছে।
আপনি আমার ভাই, তার মুখের উপরে কিভাবে ভাড়ার টাকাগুলো ছুঁড়ে ফেললেন?
টাকা তো আমি আপনার মুখের উপর ছুঁড়ে মারতে চাইছি।
প্লিজ ভাইয়া, আমার একটা চাকরি ব্যবস্থা করে দেন ভাইয়া। আপনি ছাড়া ভাইয়া, আপনি ছাড়া আমার কেউ নাই ভাইয়া। এই সময়টাতে ভাইয়া আমি কি করবো ভাইয়া? আমি নাবিলাকে ভাইয়া, প্লিজ ভাইয়া।
এখন তুই যদি এই সলিউশনটা না করে দিস তাহলে তো আমি পারবো না সামনের দিকে আগাতে, কিভাবে সংসার করবো?
হয়েছে, থামো। বাপরে বাপরে বাপ।
একটা ব্রেকআপ হইতে না হইতে আরেকটা ম্যানেজ করে লাইছ। মাইয়া মানুষ তোরা পারো জোরে ভাই।